আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন আপনি?
কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া।
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আবারও আপনাদের মাঝে হাজির হয়েছি ভালো ব্র্যান্ডের আইটেমগুলো নিয়ে। এই আইটেমগুলো হলো এখন যেহেতু শীতের মৌসুম আসতেছে, সেই জন্য সকল আপুদের কিন্তু প্রয়োজন। আপনি শীত আসলে মানুষের স্কিন রাফ হয়ে যায়, রুক্ষ হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়, সানবার্নের সমস্যা, বিভিন্ন রকমের প্রবলেম দেখা দেয়। সেই জন্য এই কম্বোটা কিন্তু আপনার খুবই গুরুত্বপূর্ণ, খুবই প্রয়োজন। তো এটা আপনি কিভাবে ইউজ করবেন, আমাদের ক্রিমটা কিন্তু অনেক ভিডিও এর আগে আপনারা দেখেছেন, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি করা। এটা কিন্তু দুইটা ক্রিম আমাদের হয়, একটা হলো মেস্তার জন্য আর একটা হলো প্যাননেসের জন্য। যেমন এখানে একটা আছে প্যাননেসের জন্য, আরেকটা এটার ইয়েলো কালার হয়, সেটা হলো মেস্তার জন্য। তো আপনি এই কম্বোর ভিতরে আপনি দুইটার একটা নিতে পারবেন। যদি মেস্তার প্রবলেম থাকে বলবেন যে ভাইয়া আমাকে মেস্তার ক্রিমটা দিবেন, তাহলে আমরা ক্রিমটা মেস্তারটা দেবো। আর যদি বলেন প্যানেস, তাহলে প্যানেসটা দেবো। তো আপনারা এই কম্বোটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন। আর আপনাদের জন্য আজকে যে ধামাকা অফার নিয়ে এসেছি আমি, এটা আশা করি সকল আপুরা নিতে পারবেন। আমাকে ওরা কিন্তু গ্যারান্টি করা একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমাদের সর্বপ্রথম আপনি কি করবেন, সর্বপ্রথম আমাদের কোরিয়ান বিউটি সাবানটা ইউজ করবেন। এটা থ্রি ডব্লিউ ক্লিনিকের সাবান। এটা হলো আপনার শরীরে এবং ফেজে সব জায়গায় আপনি অ্যাপ্লাই করতে পারবেন এবং জাদুর মতো কাজ করবে আমাদের এই সাবানটা, এতটুকু ভালো। থ্রি ডব্লিউ ক্লিনিকের সাবানটা খুবই ভালো একটা সাবান। এরপরে আপনার এটা হলো, এটা ইউজ করবেন রাতে ঘুমানোর আধা ঘন্টা আগে আপনি ক্রিমটা ইউজ করবেন। তখন আধা ঘন্টা আগে মুখটা ভালো করে ধোয়ার পরে আপনি শুকনা কাপড় দিয়ে মুছে নেবেন। শুকানোর পরে আপনি আমাদের এই ওসুফি সিরামটা ইউজ করবেন। ওসুফি সিরাম নাম্বার ওয়ান ব্র্যান্ডের, আমরা কিন্তু বরাবর দেখাইছি, আপনারা খোদাই করে লেখা থাকবে যে হাতে বাজবে। এবং দুই হাজার আপনার দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত এটার এক্সপায়ার ডেটও দেওয়া আছে। এই সিরামটা আপনারা ইউজ করবেন। আমাদের ক্রিমটা হলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, আমাদের সাবানটা সাড়ে তিনশো টাকা, আর আমাদের এই ওসুফি সিরামটা আপনার হলো ছয়শো পঞ্চাশ টাকা। সাবান দিয়ে ধোয়ার পরে আপনি আমাদের ওসুফি সিরামটা সুন্দর করে মাখবেন। মাখার পরে দুই তিন মিনিট পরে শুকিয়ে যাবে। এরপরে আপনি কি করবেন, আমাদের এই ক্রিমটা নিয়ে আপনি সুন্দর করে এইভাবে অ্যাপ্লাই করবেন, সুন্দর করে এইভাবে নিয়ে সুন্দর আলতোভাবে সুন্দর করে মোলায়েম করে ইউজ করবেন। মিশাই দিবেন একবারে, ঠিক আছে? দুই মিনিটের মধ্যে মিশে যাবে আলহামদুলিল্লাহ। এরপর আপনি বসে টিভি দেখেন, যাই করেন কোনো সমস্যা, কিন্তু ঘুমানোর আধা ঘন্টা আগে ইউজ করবেন। আর এরপরে আপনার দেখা যায় কি, সকালে তো এমনি মুখ ধুইলে আপনার দেখা যায় মুখ ধুয়ে ফেললেন, মা নামাজ পড়ে উজু করে মুখ এমনি ধোয়া হয়ে যাবে, সমস্যা নেই। তো আপনারা এই নিয়মে আমাদের ইউজ করবেন। সাবানটা আগে ইউজ করবেন, তারপরে সিরামটা, তারপরে ক্রিমটা। আর আপনার লোশনটা হলো হাতে পায়ে আপনি রাতও করতে পারেন, দিনও করতে পারেন। আমাদের এই লোশনটা জাদুর মতো কাজ করে এবং অত্যন্ত ভালো একটা লোশন। এটা হলো আপনি দেখেন আপু, সিরামযুক্ত লোশন, এটা নাম্বার ওয়ান ব্র্যান্ডের লোশন।
এটা জাদুর মতো কাজ করবে, সিরামযুক্ত লোশন এটা। এটা এতটুকু ভালো আলহামদুলিল্লাহ। আপনার হলো হাত পা যাদের শুষ্ক রুক্ষ হয়ে গেছে তারা আমাদের এই লোশনটাই, আমার হাতে একটু শুষ্ক আছে এখন, এই লোশনটা আপনারা ইউজ করবেন। এটা হলো যাদের হাতের গিরা গিরা কালো হয়ে গেছে, কোনোগুলা কালো হয়ে গেছে, তারা এই লোশনটা ইউজ করলে খুবই তাড়াতাড়ি হোয়াইটেনিংয়ের কাজ করবে, গ্লো হয়ে যাবে ইনশাল্লাহ। কন্টিনিউ করবেন। তা আমাদের এই কম্বোটা আমরা আপনার স্টুডেন্ট বাজেট দিচ্ছি আজকে আপনার একদম রিজনেবল প্রাইস। এটা হলো ছয়শো পঞ্চাশ টাকা, এটা হলো ছয়শো পঞ্চাশ, তাহলে বারোশো তেরোশো টাকা। এটা হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা, তাহলে তিনশো পঞ্চাশ, তাহলে হলো আপনার সতেরোশো টাকা।
ষোলোশো পঞ্চাশ।
এই তিনটা আইটেম হলো কত টাকা? ষোলোশো পঞ্চাশ টাকা দিচ্ছি, ষোলোশো পঞ্চাশ। আর আমাদের এই লোশনটা হলো তেরোশো, হ্যাঁ, আর হলো এই লোশনটা ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, তাহলে হলো কত হয় আপনার ষোলোশো পঞ্চাশ, তাহলে আপনার হলো তেইশশো টাকা।
এটা সিরামযুক্ত লোশনটা ল্যান্সিওর। আচ্ছা,
তেইশ আইটেম, চারটা আইটেম নিতে ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তাহলে
সাবান সহ এই ল্যান্সিউ, এই লোশনটা সহ, এইটা সহ, এইটা সহ সব মিলিয়ে হচ্ছে
তেইশশো টাকা আপু। ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ আর সাড়ে তিনশো, মোট তেইশশো টাকা।
হুম হুম
এটা আপনারা যদি কম্বো হিসেবে নিয়ে যান তাহলে আপনারা পাবেন মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার।
আর সাথে পাচ্ছেন
সাথে একটা লিপ বাম আপনারা একদম গিফট পাবেন এই শীতের জন্য।
জি,
শীতে পেটেছে ঠোঁট, বুঝছেন?
আর ফাটবে না।
হ্যাঁ হ্যাঁ, শীতে পেটেছে ঠোঁট, কেমন একটা ইয়ে আছে, ছন্দ আছে। যাই হোক, আমি অতটুকু গেলাম না।
হুম,
আপনারা এই কম্বোটা দুই হাজার টাকা পড়বে, তেইশশো টাকার প্রোডাক্ট এই শীত উপলক্ষে, এবং আপনার সাথে একটা লিপ বাম একদম গিফট পেয়ে যাবেন আপনারা। তো আর দেরি না করে অবশ্যই রাজ কসমেটিক থেকে নিয়ে যাবেন।
ঠিক আছে,
যারা ঢাকার ভিতরে আছেন আমার শপে ভিজিট করবেন, আর যারা ঢাকার বাইরে এবং প্রবাসে আছেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন কম্বোটা, আমরা আপনাদেরকে দুই দিনের মধ্যে পৌঁছাই দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
তো সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন যাতে পরবর্তী ভিডিও নিয়ে নিয়ে আমি আপনাদের মাঝে আবার হাজির হতে পারি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রাজ কসমেটিক্স থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। জি উনষাট, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। আল্লাহ হাফেজ।